আজ শুক্রবার চৌঠা মাঘ দু হাজার চব্বিশ সালের উনিশে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্র দুর্বল অবস্থানে আছে তারা শুক্রের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল অর্থাৎ fashion, photography, videography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট বা আপনারা কোনো প্রকার বিউটি পার্লার, ক্যাটারিংয়ের কাজ করছেন বা ফ্লাওয়ার বিজনেস বা পারফিউমের কাজ করছেন, অ্যাক্টিংয়ের জগতে আছেন, ফেমাস হতে চান, প্রেম করে বিবাহ করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু সম্প্রতি মার্গী হয়েছেন, একটানা দুশো তিরাশিটি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগের অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পরেই নিজেকে সঁপে দিন। আজ আপনার গৃহে অতিথি সমাগম ঘটতে পারে। আনন্দময় এবং চমৎকার একটি দিন আজ আপনার জন্য থাকছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগের অন্বেষণ করুন। প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করে নিজেকে সঁপে দিন। আজ কিন্তু আপনার ক্ষেত্রে কোনো সারপ্রাইজ আপনার অপেক্ষা করছে বা আপনার নিজেরা কোনো সারপ্রাইজ পরিকল্পনা করতে পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিতেই পারেন, তবে হয়তো সময় আপনারা পেয়ে উঠবেন না। আজ আপনার গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে, যার কারণে গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট প্রমাণিত হচ্ছে। অহেতুক কারোর সাথে ঝগড়া অশান্তি করে যেন সময় নষ্ট করবেন না।